এই যে জেনজি জেনারেশনের কাছে আমি বলি যে বাবারা, সারাক্ষণ খালি ওই জিমে গেলে আর বুকডন দিলে আর চুলটাকে একবার এদিকে একবার ওইদিকে আর দশটা পনেরোটা গার্লফ্রেন্ড নিয়ে সারাক্ষণ হই হুল্লোড় করলে হবে না তো। ঠান্ডা মাথাতে বুঝতে হবে যে এই যে তারা মুজিববাদ মুজিববাদ বলছে, সংবিধানটা বাবার একটু পড়ো, অনেক টাকা তো ব্যয় করো গার্লফ্রেন্ডের পেছনে, এই একশো টাকা দিয়ে একটা নীলক্ষেত থেকে একটা সংবিধান কিনে নিয়ে আসো, সংবিধান কিনে নিয়ে এসে পাশে একটু পড়ো, পড়ে তখন দেখবা যে আমাদের সংবিধানের চারটা পিলার কি। এই পিলারকে বাতিল করতে চায় হচ্ছে ফরহাদ মজহার। তাই বাবারা জেনজি ফোকাস করো আমি কি বলছি। তোমাদের জন্য কথা হচ্ছে, নীলক্ষেতে আজকে যাবা, গার্লফ্রেন্ডের জন্য যদি বাসা থেকে পাঁচশো টাকা নাও, মার কাছ থেকে বাবার কাছ থেকে, বা এক হাজার টাকা নাও, ওইখান থেকে দেড়শো টাকা নিয়ে নিবা। আমার বড় ভাইয়ের কথা একটু শোনো, গিয়ে নীলক্ষেত থেকে একটা সংবিধান কিনবা, অরিজিনাল সংবিধান কিনবা, কিংবা হাইকোর্ট থেকে একটা সংবিধান কিনবা, একদম লেটেস্ট, ওইটা বসে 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 পড়বা যে আমাদের দেশের যে চারটা পিলার, এই চারটা পিলার কি সংবিধানের, এটাকেই মুজিববাদ বলে, এটাকেই ওরা ধ্বংস করতে চাইছে। ফরহাদ মজহার তার এই গ্রন্থের মধ্যে যেই চিন্তাগুলোকে পুশ করে দিয়েছে বা যে চিন্তাগুলোকে সে বলতে চেয়েছে সেটা খুবই ভয়ানক বলে আমার কাছে মনে হয়। সে যেটা মনে করে সেটা হচ্ছে যে উনিশশো সত্তর সালের ইলেকশনের পরে বাংলাদেশ রাষ্ট্র যে গঠিত হলো, এই বাংলাদেশ রাষ্ট্র অবৈধভাবে গঠিত হয়েছে। সে বলেছে যে যুদ্ধোত্তর সর্বদলীয় জাতীয় সরকার গঠন করার যুক্তিও উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের বিজয়ের পরিপ্রেক্ষিতে নাকচ করা হয়েছিল। সত্তরের নির্বাচনে পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকেই স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছিল। তাদের নিয়েই বাংলাদেশের সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ গঠন করা হয়। লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের অধীনে পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য নির্বাচিত আওয়ামী লীগ নেতারা সদ্য স্বাধীন প্রজাতন্ত্রের সার্বভৌম শক্তি হিসেবে নিজেদের দাবি করতে পারেন কিনা সেই তর্ক অমীমাংসিত রয়ে গিয়েছে। আমি আপনাকে বুঝাই, সেটা হলো উনিশশো সত্তর সালে তো আমাদের একটা ইলেকশন হয়েছে, তাই না? সেই ইলেকশনটা কেন হয়েছে? ও বলতে চাচ্ছে সেই ইলেকশনটা হয়েছে পাকিস্তানের একটি কনস্টিটিউশন ফর্ম করবার জন্য, কিন্তু ও এটা ভুলে গেছে যে সত্তরের ইলেকশনটাতে পাকিস্তান রাষ্ট্রের ইলেকশন হয়েছে, কথা সত্যি। একই দিকে এই পূর্ব পাকিস্তানে যেই ম্যান্ডেটটা আমরা জনগণের চেয়েছি, সেই ম্যান্ডেটটা আমরা জনগণের চেয়েছি একটি আহ স্বাধিকার বা স্বাধিকারের জন্য, অর্থাৎ একটি স্বায়ত্ত শাসনের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের কাছে গেছেই এটা বলে যে ছয় দফার কথা বলেই গেছে, এবং সেটা আমাদের ইতিহাসে উজ্জ্বল, আমার মনে হয় না নতুন করে সেটা নিয়ে ব্যাখ্যা করবার কিছু রয়েছে সেখানে। তো ও বলতে চাচ্ছে যে ইলেকশন যেটা হয়েছে সেই ইলেকশন তো আসলে পাকিস্তানের জন্য হয়েছে। তো পরবর্তী সময় বাংলাদেশ রাষ্ট্রটা যখন হয়েছে, সেই বাংলাদেশ রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তিরা হয়েছে বা সংবিধানটা লিখিত হয়েছে, সেইটা তো কোনো পাবলিকের ম্যান্ডেট নিয়ে আসেনি। একটু জটিল লাগছে আপনার কাছে ব্যাপারটা? ও বলতে চাচ্ছে, ও বলতে চাচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র গঠিত হওয়ার পরে আরেকটা ইলেকশন হওয়ার দরকার ছিল।
হ্যাঁ।
এই ঠান্ডা মাথাতেই কথাগুলো শুনবেন, এই কথাগুলো রেকর্ডেড, এবং এই কথাগুলো যদি ভালোভাবে বুঝতে পারেন বা আপনার এই প্রোগ্রামের মাধ্যমে যদি ছড়িয়ে যায়, তাহলে অনেকের জন্য বুঝতে জিনিসটা সুবিধা হবে। উনিশশো সত্তর সালের ইলেকশনটা তো হলো, আহ সেই সময়ে আমরা ইলেকশনে জয়লাভ করার পরেও বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, সে সময় তো আর বাংলাদেশ আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ ছিল, এবং আওয়ামী লীগই পুরো পাকিস্তানের জন্য সরকার সরকার গঠন করবে, এটাই তখনকার আইন অনুযায়ী তাই ছিল। কিন্তু আমরা সেটা, আমাদেরকে সেটা করতে দেওয়া হয়নি, আমাদের উপর একটি যুদ্ধ চাপিয়ে দেওয়া হলো। পরবর্তী সময় এই নির্বাচিত প্রতিনিধিরাই আপনার সংক্ষুব্ধ হয় এবং বাংলাদেশকে স্বাধীন করবার জন্য তারা সামনে এগোতে থাকে। এই দলটির প্রধান জাতির অবিসংবাদিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি পঁচিশে মার্চ দিবাগত রাতে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে তার গ্রেফতার হওয়ার প্রাক্কালে তিনি একটি স্বাধীনতার ঘোষণা অলরেডি তিনি ট্রান্সফার করে দেন, যেটা আপনার বিভিন্ন মেসেজের মাধ্যমে, ওয়্যারলেসের মাধ্যমে সেটা ছড়িয়ে পড়ে এবং পরবর্তী সময় সারা দিন অর্থাৎ ছাব্বিশে মার্চ সারা দিন বেতার কেন্দ্র থেকে প্রচারিত হতে থাকে। ফরহাদ মজহারের যে আলাপটা, যে বাংলাদেশের তৎকালীন যারা রয়েছেন তারা কি আসলে সংবিধানটা প্রণয়ন করার ক্ষমতা রাখতে পারেন কিনা, তারপরে আহ সংবিধান প্রণয়ন করার কোনো ম্যান্ডেট জনগণ তাদেরকে দিয়েছিল কিনা, কোন হিসাবে তারা আহ আপনার সেই সময় সংবিধান আহ রচনা করেছিলেন, এই ধরনের প্রসঙ্গগুলো আসছে। ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা করা হয়। কেমন? স্বাধীনতার ঘোষণা করার পরে একটি রাষ্ট্র গঠন করার জন্য যে উপাদানগুলো রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করে লাগে, সেটি হচ্ছে একটি সুনির্দিষ্ট ভূখণ্ড, যেটা আমাদের ছিল, আহ আপনার সেখানে প্রয়োজন হচ্ছে জনতা এবং সার্ব সার্বভৌমত্ব, এগুলো হচ্ছে একটি রাষ্ট্র গঠনের উপাদান। তো আমরা যখন ছাব্বিশে মার্চের স্বাধীনতা ঘোষণা করলাম, স্বাধীনতা ঘোষণা করবার পর পর আহ এই দেশ কি স্বাধীন হয়েছে কিনা সেটা নিয়ে এই এই গল্প নিয়ে নানান ধরনের অতীতে বা তারপরে অর্থাৎ একাত্তর সালের পরে এরকম অনেক মামলা মোকদ্দমা হয়েছে যে স্বাধীনতা ঘোষণা করলেই স্বাধীনতা স্বাধীন হয় কিনা, সেটা হতে হলে কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন। মাথায় রাখতে হবে, আমরা স্বাধীন ঘোষণার পরপর আমাদেরকে প্রথম রেকগনিশন দিয়েছিল ভুটান, এরপরে ভারত রাষ্ট্র, ভারত দিয়েছে আমাদেরকে, এবং বিভিন্ন রাষ্ট্র ওই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আমাদেরকে রেকগনিশন দিয়েছে। Number one. Number two হচ্ছে যে আমাদের ওই সময় নির্বাচিত এক এক একদল জনপ্রতিনিধি ছিল। গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যে আমরা যখন মুজিবনগর সরকার গঠন গঠন করলাম, তার আগেই কিন্তু আপনার মেহেরপুরের আম্রকাননে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র ঘোষিত হয়। এই জায়গাটা অনেকে আসলে আহ আপনার এড়িয়ে যায়। স্বাধীনতার ঘোষণাপত্র খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আমরা কিন্তু আমাদের প্রথম সংবিধান রচনা করেছি কবে? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল তারিখে। আমাদের স্বাধীনতা, আমাদের সংবিধান, আমাদের প্রথম সংবিধান কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্র। এটা দশই এপ্রিল উনিশশো একাত্তর মুজিবনগর সরকার তারা এটা প্রণয়ন করে। যেহেতু একটি সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে প্রতিনিধি নির্বাচনের জন্য উনিশশো সত্তর সালের সাতই ডিসেম্বর হইতে উনিশশো একাত্তর সালের সতেরোই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং যেহেতু এই নির্বাচনে বাংলাদেশের জনগণ একশো উনসত্তর জন জনপ্রতিনিধির মধ্যে আওয়ামী লীগ দলীয় একশো সাতষট্টি জনকে নির্বাচিত করেন এবং যেহেতু সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে জেনারেল ইয়াহিয়া খান জনগণের নির্বাচিত প্রতিনিধিগণকে উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ তারিখে মিলিত হইবার জন্য আহ্বান করেন এবং যেহেতু এই আহত পরিষদ সভা স্বেচ্ছাচারী ও বেআইনিভাবে নির্দিষ্ট কালের জন্য স্থগিত করা হয় এবং যেহেতু পাকিস্তানি কর্তৃপক্ষ তাহাদের প্রতিশ্রুতি রক্ষার পরিবর্তে এবং বাংলাদেশের প্রতিনিধিগণের সহিত আলোচনা অব্যাহত থাকা অবস্থাতে একটি অন্যায় ও বিশ্বাসঘাতকতামূলক যুদ্ধ ঘোষণা করে এবং যেহেতু এইরূপ বিশ্বাসঘাতকমূলক আচরণের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জনগণের আত্মনিয়ন্ত্রণের আইনানুগ অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ তারিখে ঢাকায় যথাযথভাবে স্বাধীনতার ঘোষণা প্রদান করেন। প্যাচটা বুঝবেন, যেই জায়গাতে আমি ফরহাদ মজহারকে একটা মূর্খ বলেছি, একটা স্টুপিড বলেছি, সেই জায়গাটা হচ্ছে এইটা। ঠান্ডা মাথাতে শুনবেন। উনিশশো সত্তর সালে পাকিস্তানের জনগণ ভোট দিয়েছে কাকে?
আওয়ামী লীগকে। মানে
আওয়ামী লীগকে ভোট দিয়েছে। আওয়ামী লীগকে ভোট দিয়েছে। আওয়ামী লীগকে ভোট দিয়েছে কিসের জন্য? জনগণের হেফাজত, জনগণের নিরাপত্তা, সাধারণ মানুষের জানমাল রক্ষা, এগুলো যে সরকার করবে, মানে ছয় দফার সাথে সাথে একটা রাষ্ট্রের মানুষের কাছে চাওয়াটা কি? এগুলাই তো চাওয়া। তার খাদ্যের ব্যবস্থা করবে, তার বাসস্থানের ব্যবস্থা করবে, তার রাষ্ট্রকে দেখা দেখভাল করবে, দেখে রাখবে। অর্থাৎ রাষ্ট্রকে, রাষ্ট্রের ম্যানেজার, রাষ্ট্রের ম্যানেজার নির্ধারণ করা, যে রাষ্ট্রকে পরিচালিত করবে এই পলিটিক্যাল পার্টির উপরে আমার আস্থা রয়েছে। সেই পলিটিক্যাল পার্টিকে পার্টিকে আওয়ামী লীগ। তো ওই রাষ্ট্রের মধ্যেই যখন আরেকটা জনগোষ্ঠী আমাদের উপরে অন্যায় যুদ্ধ চাপিয়ে আক্রমণ করে, তখন এই দেশকে বাঁচাবার কমপ্লিটলি ম্যান্ডেট কার থাকে? নির্বাচিত জনগোষ্ঠীর। মাথাতে রাখবেন, পাকিস্তানের কোনো কিন্তু এইসব স্বাধীন হওয়ার পরে কিন্তু পাকিস্তানের কোনো সংবিধান রচনা করা হয়নি, ওটা চলছিল গভর্নরের মাধ্যমে।
হুম।
ফলে পাকিস্তান অ্যাজ এ হোল রাষ্ট্রটাও কিন্তু কখনোই আপনার ওই গণতান্ত্রিক প্রক্রিয়াতে চলেনি। সো প্রথমবারের মতো যখন এই ইলেকশনটা হয়েছে, তখন আমাদের উপরেই নির্ধারণ হয়েছে যে আমরা এই রাষ্ট্রটাকে কিভাবে চালাবো। আপনি দ্বিতীয় স্টেপে আমরা চলে যাব যে আমাদের উপর একটা আক্রমণ হয়েছে, আক্রমণের ফলশ্রুতিতে আমরা নিজেদের আত্মনিয়ন্ত্রণের অধিকার রাখি। এটা পৃথিবীর যে কোনো জনগোষ্ঠী আত্মনিয়ন্ত্রণ, আত্মরক্ষার অধিকারটা রাখে। সেইটার প্রেক্ষিতেই কিন্তু স্বাধীনতা ঘোষণা করা হয়। আর স্বাধীনতা যখন ঘোষণা করা হয় তখন একটা রাষ্ট্র গঠিত হয়ে যায়। তার মানে কি, রাষ্ট্রের নির্বাচিত জনগোষ্ঠী রয়েছে, রাষ্ট্রের একটা ভূখণ্ড রয়েছে, রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণাও করা হয়ে গেছে। তিনটা এলিমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এই রাষ্ট্রটা কিভাবে চলবে সেটার জন্য আমার একটা কাগজপত্রের প্রয়োজন আছে না?
শতভাগ।
এই এই কাগজপত্রটাই হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। তাহলে স্বাধীনতার ঘোষণাপত্রটা হচ্ছে একটা সংবিধান। আচ্ছা, এই সংবিধানের বলবৎ, এই সংবিধানের হিসেবে আমার একটা মন্ত্রী পরিষদ থাকতে হবে, একটা সরকার থাকতে হবে। সেই সরকারটা গঠিত হয় মুজিবনগরে কবে? সতেরোই এপ্রিল। আমার প্রথমে আমার স্বাধীনতার ঘোষণা দিয়েছি, আমার জনগোষ্ঠী আমাকে ম্যান্ডেট দিয়েছে উনিশশো সত্তরে, আমার আত্মনিয়ন্ত্রণ, আত্মরক্ষার অধিকার আমার সেই ম্যান্ডেট অনুযায়ী আছে। আমার ম্যান্ডেট নিয়ে কোনো রকমের সমস্যা নাই, কারণ তার কয়দিন আগে ইলেকশন হয়ে গেছে, ওটাই আমার ম্যান্ডেট, ওইটাই কিন্তু আমার ম্যান্ডেট।
হুম। হুম, হুম।
বাংলাদেশ আওয়ামী লীগকে এই ম্যান্ডেট দিয়ে দিয়েছে আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য। এই ভূখণ্ডের, অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশ না, পুরো পাকিস্তানই কিন্তু আমি ওইভাবেই ধরবো যে আওয়ামী লীগের উপরেই তার ওই দায়িত্বটা দিয়েছে, সিদ্ধান্ত আওয়ামী লীগ নেবে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের পাঁচ নম্বর অনুচ্ছেদেই পরিষ্কারভাবে লেখা আছে এই এই স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন। তো এই স্বাধীনতার ঘোষণার কথা কবে লেখা রয়েছে? দশই এপ্রিল।
উনিশশো একাত্তর সাল বাংলাদেশ যখন আপনার বিজয় লাভ করেছে, অর্থাৎ শত্রুমুক্ত করেছে, আমরা কিন্তু স্বাধীন স্বাধীনতা লাভ করেছি ছাব্বিশে মার্চ। শত্রুমুক্ত কবে করলাম, অর্থাৎ বিজয় কবে করলাম? ষোলোই ডিসেম্বর।
ষোলোই ডিসেম্বর।
এরপরে এই এই স্বাধীনতার ঘোষণাপত্রের বিস্তারিত রূপ হচ্ছে এখন আপনি যে সংবিধানটাকে দেখেন, এটা এটা একটা ছোট ভাষণ দেখেছেন, আমার হাতে এটা ধরা রয়েছে। এটাই হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্রের বিস্তারিত রূপ। মজার ব্যাপার হচ্ছে ফরহাদ মজহার কোন জায়গাতে হিপোক্রেট।
হুম।
প্রথমত সে নেইভের মতো এটা না বোঝার একটা ভান করলো, কিন্তু পাঁচই অগাস্টের পরে ও এক্স্যাক্টলি এই ঘটনাটাই করতে চেয়েছে। ও বলেছে একটা বিপ্লবী স্বাধীনতা ঘোষণা দিল না কেন? ও এই ফরম্যাটটাকেই ওর রাগ কেন? ও কি বলেছে যে শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে ও বলেছিল, ওর ওর প্রক্রিয়াটা দেখেন, ওর প্রক্রিয়াটা হচ্ছে এমন যে আমার একটা রাষ্ট্র আছে, আমার জনগণ আছে, ওই ম্যান্ডেটের কথা সে আর চিন্তা করেনি।
আবার এটা কি মানে না? এটাইটাই কিন্তু আবার মানে না।
ওই আপনার পনেরো বিশ হাজার লোক ঢাকাতে এসেছে বা পঞ্চাশ হাজার লোক ঢাকাতে এসেছে, ওইটাকেই সে ম্যান্ডেট মনে করেছে। বাংলাদেশ আওয়ামী লীগেরই যে এখানে চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট জনগোষ্ঠীর সমর্থক রয়েছে, এগুলো সে মাথাতেও মানে নাই। তারপরে বিএনপির লোকেরাও তো এটা মানে নাই। সো বিএনপি আর আওয়ামী লীগ মিলে তো আশি পার্সেন্ট এমনি ভোটার হয়ে গেছে যে এই এই পুরো প্রক্রিয়াটার বিরুদ্ধে ছিল। সো আলটিমেটলি ও কিন্তু সেম প্রক্রিয়াটাকে ফলো করেছে। সেম প্রক্রিয়াটা কি? ও বলেছে যে শহীদ মিনারের সামনে একটা স্বাধীনতার ঘোষণা দিবে। কারা দিবে?
হুম, হুম।
এই টোকাইগুলা, এই মাথার ভিতরে যে ব্যান্ডেজ বেঁধেছে, ওই মাথার ভিতরে পতাকা বেঁধেছে, এরা এরা স্বাধীনতার ঘোষণা দিয়ে তারা ঠিক একইভাবে একটা সংবিধান রচনা করবে, খসড়া সংবিধান। পরবর্তী সময় এটাকে তারা ইলাবোরেট করবে। এই যে নতুন সংবিধানটা সে করতে বলেছে, এই অনুযায়ী বাংলাদেশ রাষ্ট্র চলবে।
একদম, একদম।
সেই ক্ষেত্রে উনিশশো বাহাত্তর সালে সংবিধানটা বাতিল হয়ে যায়। ওকে যদি প্রশ্ন করি ওর বইয়ের মতোই, এই বেটা ফরহাদ, তুই যে স্বাধীনতার ঘোষণা দিতে চেয়েছিলি পাঁচই অগাস্ট, তোর ম্যান্ডেট কে ছিল রে?
হুম।
দেখবেন কোনো জবাব দিবে না। ওকে যদি বলি, এই তোকে ভোট দিয়ে, মানে উনিশশো সত্তর সালে তো বাংলার জনগণ ভোট দিয়ে নির্বাচন করেছে, তোকে ভোট দিয়েছে কে রে? ও বড়জোর যেটা বলবে, মানে ওরা যেটাকে অভ্যুত্থান বলছে, এটাই ম্যান্ডেট। যদি আমি ওর কথা ধরেও নেই, তাহলে উনিশশো সত্তর সালে যে আমাকে ইলেক্টেড করলো ওইটা কি?
হুম।
অর্থাৎ একই প্রক্রিয়া সে উনিশ মানে ও এই প্রক্রিয়ার কথা বলছে। এখন এখন আপনি বলেন যে দুই হাজার চব্বিশ সালে এই ঘোষণা দিলে কি বাংলাদেশ স্বাধীন হতো?
বা এই ঘোষণাটা দিলেই কি হতো না? ওরা এটাকে এইভাবে মনে করে, ফ্যান্টাসি করে। আসলে এই প্রক্রিয়াটা ওরকম না। তাহলে তো আপনার মনে করেন যে কালকে এই ওপেন করে দিলে কালকে রাজশাহীর জনগণ বলবে আমি স্বাধীন, আমি আলাদাভাবে একটা গণপরিষদ গঠন করব, করে আমি একটা সংবিধান রচনা করব, ওই পরবর্তী আমি সরকার গঠন করব। রাজশাহীর লোকেরা বলবে, নোয়াখালীর লোকেরা বলবে, তারপরে খুলনার লোকেরা বলবে, সিলেটের লোকেরা বলবে। তাহলে তো বাংলাদেশের, তারপরে ধরেন ছোট মোহাম্মদপুরের অঞ্চলে বলবে আমি স্বাধীন রাষ্ট্র, মোহাম্মদপুরের লোকেরা বলবে, মিরপুরের লোকেরা বলবে।
হুম। <chuckles>
মানে আমি আপনাকে বুঝাতে পারছি এইভাবে একটা রাষ্ট্র হয় না, গঠিত হয় না, এটা
একদমই, একদম। কখনোই হয় না।
প্র্যাকটিক্যালি পসিবলও না। এই যে স্বাধীনতার ঘোষক নিয়ে এত বিতর্ক করা হয়েছে, আমাদের সংবিধানে কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্র বরাবরই ছিল। সেটা জিয়াউর রহমানের আমলেও ছিল, খালেদা জিয়ার আমলেও ছিল। চিন্তা করে দেখেন তো যে আমাদের সংবিধানে স্বাধীনতার ঘোষণাপত্র সন্নিবেশিত রয়েছে। স্বাধীনতার ঘোষণাপত্র নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারেনি। তো স্বাধীনতার ঘোষণাপত্রের ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে আমরা কবে স্বাধীনতা লাভ করেছি, আমরা কেন সরকার গঠন করেছি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেইটাকে সামনে রাখার পরেও যখন কোনো মানুষ স্বাধীনতার ঘোষক নিয়ে বিতর্ক করে, সেটাও আরেকটা পেইনফুল ব্যাপার। যাই হোক, সেই বিতর্কে আমি যাব না। তবে এইটা আপনি জেনে রাখেন যে স্বাধীনতার ঘোষণাপত্র কেন এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাষ্ট্রের জন্য। এখন আমি আপনাকে আরেকটা তথ্য দিই, এটা আপনার জেনে রাখা প্রয়োজন। উনিশশো বাহাত্তর সালে যখন দালালদের বিচার শুরু হয়, অর্থাৎ এই রাজাকারদের বিচার শুরু হয়, সেই সময়ে এই মামলাটার নাম হচ্ছে A K M Fazlul Haque and others versus state. এই মামলাটাতে আপনার আ এ কে এম ফজলুল হক আপনার কোলাবোরেটরস অ্যাক্টে সে দোষী সাব্যস্ত হয়। সে পরবর্তী সময় আপনার আদালতে এসে যেই চ্যালেঞ্জটা করে সেটা হচ্ছে যে এই কোলাবোরেটরস অ্যাক্ট পাশ করবার মতো ম্যান্ডেট বা এটা একটা অবৈধ রাষ্ট্র। ও তখন দাবি তুলেছিল ফরহাদ মজহারের মতো যে এইটা তো রাষ্ট্র আমি মানি না, এটা কিভাবে রাষ্ট্র হলো, এই রাষ্ট্র স্বাধীনতা ঘোষণা, এটা রাষ্ট্র না। সে তখন বলেছে বাংলাদেশ নামে রাষ্ট্র তো আসলে গঠিত হয়নি, ও যেটা বলতে চায়। ফলে ওই তার নামে যে তাকে যে বিচার ব্যবস্থাটাও চলছিল সে সেটাকেও চ্যালেঞ্জ করে। এই মামলার ভেতরে আদালত পরিষ্কারভাবে স্বাধীনতার ঘোষণাপত্রকে টেনে নিয়ে আসে। বুঝতে পারছেন? আদালত তখন বলে যে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে বলেছে যে এই আইনটা ভ্যালিড ভাবে হয়েছে, এই আইনটা ভ্যালিড, এই রাষ্ট্র ভ্যালিড, এই গভর্নমেন্ট ভ্যালিড। কবে বলেছে এটা? অগাস্ট, বাইশে অগাস্ট উনিশশো তিয়াত্তর সাল।
হুম।
যেই আইনের বলে, যেই ঘোষণার বলে এই রাজাকারদের বিচার শুরু হয়েছিল, এইটাকেই এই মামলাতে এরা চ্যালেঞ্জ করে। আদালত তখন পরিষ্কারভাবে বলে দিয়েছে কেন এটা ভ্যালিড, কেন এই অর্ডার ভ্যালিড, কেন আমাদের এই স্বাধীনতার ঘোষণাপত্র ভ্যালিড, কেন আমাদের স্বাধীনতা ভ্যালিড, পরিষ্কার করে এই মামলাতে বলে দেওয়া হয়েছে। সুতরাং আদালত ক্ল্যারিফিকেশন দিয়ে দিয়েছে পরিষ্কার করে, আপনার আর এটা ডিসপিউটের কোনো সুযোগ নাই। মানে যুক্তি দিয়ে আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে কেন কেন কিভাবে। এই যে ফরহাদ মজহারকে আমি একটা মূর্খ, একটা স্টুপিড বলেছি যে তার কোনো পড়াশোনা নাই, একই প্রশ্ন অর্থাৎ আজকে হাবাদুল্লাহ, নাহিদ, ফরহাদ মজহাররা যেটা বলছে যে এই রাষ্ট্র কি গঠিত হয়েছিল কিনা, স্বাধীনতা ঘোষণা দেওয়া হয়েছিল কিনা, রাষ্ট্র কি ম্যান্ডেট নিয়ে সংবিধান রচনা করেছিল কিনা, এই প্রশ্ন তারও আগে তার রাজাকার দাদারা বা বাবারা করে গিয়েছিল।
হুম।
উনিশশো সত্তর সালে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা রাজাকার আলবদর ছিল তারাই এই প্রশ্ন উত্থাপন করেছে।
হুম। হুম।
ফরহাদ মজহার প্রথম রাজাকার না। ফরহাদ মজহারের যে ধারণা হয়েছে যে আমাদের সংবিধানটা মনে হয় উনিশশো বাহাত্তর সালের ওই যে আহ ষোলোই ডিসেম্বর যে যে সংবিধানটা, এটাই মনে হয় আমাদের সংবিধান। ওর ধারণা ছিল এইটা, কিন্তু ও জানে না আমাদের সংবিধানটা হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে সংগঠিত হয়েছে। হ্যাঁ, দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার ঘোষণাপত্র, এটাই আমাদের প্রথম সংবিধান।
আর আগে
এত বড় মূর্খ যে এইটাই জানে না, ওরে পুরো বইটাই বাতিল হয়ে যায়। এইটা নিয়ে সে কোনো আলাপই করে নাই, আলাপই তোলে নাই। So this is what actually happen. তো ওরা যেটা চায় সেটা হচ্ছে যে একটা নতুন রাষ্ট্র তারা করবে, এবং তারা মনে করে যে বাহাত্তরের সংবিধানের যে মূলনীতি, এইটাকে তারা বঙ্গবন্ধুর নাম দিয়ে আবৃত করে এইটাকে তারা বলতে চায় যে এটা একটা মুজিববাদী সংবিধান।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
হুম, হুম।
তো এই মুজিববাদী সংবিধানের মধ্যে কি আছে, মুজিববাদটা কি?
হুম।
সিরাজুল আলম খান নিজে মুজিববাদ বলে স্লোগান দিয়েছে।
জয় বাংলা, জয় বাংলা। মুজিববাদ, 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 জয় বাংলা।
আমাদের যেই চারটা মূলনীতি আছে আমাদের রাষ্ট্রের, ঠিক আছে, সে চারটা মূলনীতি কি? গণতন্ত্র, সমাজতন্ত্র অর্থাৎ সাম্য, সবার জন্য সমান অধিকার, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, মানে আমাদের আত্মপরিচয় যেটা আছে, আমাদের রেসিয়াল যে পরিচয়টা আছে সেটা। এই চারটিকে একটা পর্যায়ে মুজিববাদ বলে পলিটিক্যালি আখ্যায়িত করা হয়। কিন্তু এই চারটা কিন্তু আমাদের, এটাকে আপনি মুজিববাদ বলেন, এটাকে আপনি X Y Z A B C D যাই বলেন না কেন, এটাই হচ্ছে আমাদের রাষ্ট্রের চারটা পিলার। এখন এটাকে কেউ যদি মুজিববাদ বলে, এটাকে যদি কেউ তাজউদ্দিনবাদ বলে, এটাকে যদি কেউ নজরুল ইসলাম বাদ বলে, ডাজন্ট রিয়েলি ম্যাটার। ম্যাটারটা হচ্ছে এই চারটা স্তম্ভই রাষ্ট্রের স্তম্ভ। এখন আপনি এইটাকে শেষ করে দিতে চান, তো এই চারটা স্তম্ভের মধ্যে কি আছে? গণতন্ত্র। তো আপনি গণতন্ত্রকে শেষ করে দিতে চান, আপনি কি এখানে আপনার মানে রাজতন্ত্র আনতে চান? সমাজতন্ত্র। তা আপনি সবার সমান অধিকার, সুষম বন্টন, সম্পদের সুষম বন্টন, এগুলো আপনি চান না? তাহলে সমাজতন্ত্রকে আপনি বাতিল করে দিতে চান। তাই এই যে জেনজি জেনারেশনের কাছে আমি বলি যে বাবারা, সারাক্ষণ খালি ওই জিমে গেলে আর বুকডন দিলে আর চুলটাকে একবার এদিকে একবার ওইদিকে আর দশটা পনেরোটা গার্লফ্রেন্ড নিয়ে সারাক্ষণ হই হুল্লোড় করলে হবে না। তো ঠান্ডা মাথাতে বুঝতে হবে যে এই যে তারা মুজিববাদ মুজিববাদ বলছে, সংবিধানটা বাবার একটু পড়ো, অনেক টাকা তো ব্যয় করো গার্লফ্রেন্ডের পেছনে, এই একশো টাকা দিয়ে একটা নীলক্ষেত থেকে একটা সংবিধান কিনে নিয়ে আসো, সংবিধান কিনে নিয়ে এসে পাশে একটু পড়ো, পড়ে তখন দেখবা যে আমাদের সংবিধানের চারটা পিলার কি। এই পিলারকে বাতিল করতে চায় হচ্ছে ফরহাদ মজহার। কি বাতিল করতে চায়? সে গণতন্ত্রকে বাতিল করে দিতে চায়, সে বাতিল করে দিতে চায় হচ্ছে সমাজতন্ত্রকে, সে বাতিল করে দিতে চায় হচ্ছে ধর্ম নিরপেক্ষতাকে। ধর্ম নিরপেক্ষতাকে বাতিল করতে চাবে কেন? অনেকে এটা বলে যে সেকুলারিজম, সেকুলারিজম, অনেকে ধর্ম নিরপেক্ষতাকে সেকুলারিজম বলে। এই আরেক মুশকিল হয়েছে। ধর্ম নিরপেক্ষতাটা কি দীপান্বিতা? ধর্ম নিরপেক্ষতাটা হচ্ছে রাষ্ট্রের কোনো সুনির্দিষ্ট ধর্ম থাকবে না, রাষ্ট্রের যতগুলো মানুষ যা যা পালন করে, রাষ্ট্র প্রত্যেককে, রাষ্ট্রের রাষ্ট্র তার প্রত্যেকটা নাগরিককে তার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে সাহায্য করবে।
রাষ্ট্রের থাকে নাগরিক। রাইট।
অর্থাৎ ধরা যাক বাংলাদেশে একজন মাত্র শিখ আছে,
হুম।
তার জন্য উপাসনালয় তৈরি করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, এবং সে যাতে অন্য ধর্মের মাধ্যমে আধিপত্যের শিকার না হয় সেটাও রাষ্ট্র নির্বাচন করবে।
হুম।
এখন রাষ্ট্র যদি বলে এই আমি কিন্তু মুসলিম আর তোমরা কিন্তু ওইটা, মানে রাষ্ট্র যদি আপনার এই আধিপত্য তৈরি করে, তাহলে রাষ্ট্রের এই যে ব্যালেন্স সেটা নষ্ট হয়ে যায় না? চিন্তা করে দেখেন উনিশশো বাহাত্তর সালে কিরকম আধুনিক রাষ্ট্র আমরা ছিলাম, যে সেই সময় আমরা
একদমই, একদমই, একদমই।
এই একটা আধুনিক রাষ্ট্র করেছি যেখানে ধর্ম কোনো হেজিমনি তৈরি করবে না। ওয়াই? আপনি আমাকে প্রশ্ন করতে পারেন না যে Nijhoom Majumder এটা কেন, মানে এই বুদ্ধিটা কেন আসলো মাথাতে? আমি আপনাকে সংক্ষেপে বলি, পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়েছে কেন? ধর্মের ভিত্তিতে। একটা মুসলমান রাষ্ট্র হবে, যারা মনে করছিল যে তারা ভারতবর্ষে তাদের অধিকার সংরক্ষিত হচ্ছে না। রাষ্ট্র গঠিত হওয়ার চার বছরের মাথাতেই বাংলাদেশ বুঝে ফেললো, মানে পশ্চিম পূর্ব পাকিস্তান বুঝে ফেললো, আরে এই বদমাইশগুলো তো আসলে এই ধর্মের নাম করে রাষ্ট্র করেছে আসলে ক্ষমতার জন্য, এখানে ধর্মটর্ম কোনো ম্যাটারই না আসলে।
একদম।
তখনই আমরা বুঝে ফেলেছি যে যেই ধর্মের কারণে আমরা আলাদা হয়ে গেলাম, আলাদা হয়ে যাওয়ার পরে একদল সেই ধর্ম দিয়েই আধিপত্য বিচার করছে। কিভাবে? আমরা হচ্ছি পাকিস্তানি, আমরা হচ্ছি অরিজিনাল মুসলিম, তোমরা সালে বাঙালি, তোমরা বাঙালি হ্যাঁ, তোমরা তো আসল মুসলিম নেই হ্যাঁ। আমি যদিও বলতে পারি না, মানে তাদের মতো একটা বলার চেষ্টা করলাম যে আমরা আসল মুসলিম না, ওরা হচ্ছে আসল মুসলিম। বুঝতে পারছেন? তার মানে এইখানে আধিপত্য ক্রিয়েটটা ছিল মূল। তখনই আমরা বুঝে ফেলেছি যে এই তো ধর্ম তো একটা ধর্মের আন্ডারে রাষ্ট্র করাটাই ভুল হয়ে গেছে। বুঝতে পারছেন? ওই অভিজ্ঞতার জন্যই বঙ্গবন্ধুর এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতা, বঙ্গবন্ধু শুধু একা না, বঙ্গবন্ধু জাতীয় চার নেতা, বাংলাদেশের জনগণ, তাদের এই অভিজ্ঞতাটা হয়েছে যে এ তো বড় বড় মুশকিল রে ভাই, মানে ধর্মের ভিত্তিতে পাকিস্তান হওয়ার পরে যে যন্ত্রণাটা আমরা উপভোগ করেছি, উপভোগ বলতে খারাপ অর্থে যে ভোগ করেছি, সেইটা বাংলাদেশ রাষ্ট্রে আর আমরা চাই নাই। চাই নাই বলেই এই ধর্ম নিরপেক্ষতা স্পষ্ট করে বলা হয়েছে যে রাষ্ট্রের কাছে সব ধর্ম সমান। তাহলে যারা ধর্ম নিরপেক্ষতাকে বাতিল করে দিতে চায় তারা কি বলতে চায়? রাষ্ট্রের কাছে সব ধর্ম সমান না, রাষ্ট্র এক ধর্মকে বেশি সুবিধা দিবে, আরেক ধর্মকে কম সুবিধা দিবে।
আরেক ধর্মকে কম।
তাহলে এই যে এখন কি আমি ক্লিয়ার করতে পেরেছি যে এই যে বারবার বলছে মুজিববাদকে ধ্বংস করে দিব মুজিব, তাহলে জেনজি বাবারা তোমরা একটা সংবিধান কিনো, একশো টাকা লাগলে এই যে দাদার কাছ থেকে নিয়ে যাবা, সংবিধান কিনবা, তা না হলে ইন্টারনেটে সংবিধান পাওয়া যায়, এটা পড়বা। ওইখানে পরিষ্কারভাবে লেখা আছে যে বাংলাদেশের চারটা পিলার কি। এই চারটা পিলারকেই এরা পলিটিক্যালি কারণে মুজিববাদ বলে আখ্যায়িত করছে এবং এটাকে নষ্ট করতে চাচ্ছে। তো এই চারটা পিলার যদি আপনি ভেঙে দেন, আপনার থাকবে কি?
কিচ্ছু থাকবে না।
এমন ব্যাপার হচ্ছে, আমি আপনাকে বলি, এমন ওরা যে সংবিধান সংশোধন কমিটি করেছে, সে সংবিধান সংশোধন কমিটি তো আপনার এই চারটা পিলারকে নস্যাৎ করেনি, এই চারটা পিলারই তো রেখেছে।
তারা ওই <chuckles> একদমই।
তাহলে যেই যারা বলছে মুজিববাদকে শেষ করে দিবে, এই বেটা নাহিদ আর মাহফুজ এরা দুজন খালি মুজিববাদ মুজিববাদ নিয়ে কথা বলে না? তাহলে তাদের রচিত যে সংবিধান প্রণয়ন কমিটি আছে, এই যে আলী রিয়াজ, তারপরে আহ মঈন ফিরোজি, এই দুজনকে গিয়ে প্রশ্ন করুক না যে তাহলে আপনার রাষ্ট্রের চারটা পিলারকে ভেঙে দিলেন না কেন, এটাই তো মুজিববাদ। দেখেন কিভাবে ঘোল খাওয়াচ্ছে। তাই বাবারা জেনজি ফোকাস করো আমি কি বলছি। তোমাদের জন্য কথা হচ্ছে, নীলক্ষেতে আজকে যাবা, গার্লফ্রেন্ডের জন্য যদি বাসা থেকে পাঁচশো টাকা নাও, মার কাছ থেকে বাবার কাছ থেকে, বা এক হাজার টাকা নাও, ওইখান থেকে দেড়শো টাকা নিয়ে নিবা। আমার বড় ভাইয়ের কথা একটু শোনো, গিয়ে নীলক্ষেত থেকে একটা সংবিধান কিনবা, অরিজিনাল সংবিধান কিনবা, কিংবা হাইকোর্ট থেকে একটা সংবিধান কিনবা, একদম লেটেস্ট। ওইটা বসে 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 পড়বা যে আমাদের দেশের যে চারটা পিলার, এই চারটা পিলার কি সংবিধানের, এটাকেই মুজিববাদ বলে, এটাকেই ওরা ধ্বংস করতে চাইছে।